বাইবেল অনুযায়ী বিশ্বাসমূলক ধার্মিকতা কি জিনিস, যে বিষয় নিয়ে হয়তো অতটা আলোচনা করা হয় না বা বলাও হয় না, কিন্তু যেটা বাইবেলে স্পষ্টরূপে প্রকাশ করা হয়েছে যে বিশ্বাসমূলক ধার্মিকতা। তো বাইবেল যে শিক্ষা দেয় যে যে কোনো মানুষ এই পৃথিবীর বিশ্বাস করে প্রকৃতরূপে যে যীশুখ্রিস্ট আমার পাপের জন্য প্রাণ দিয়েছেন এবং তিনি আমার ধার্মিকতার জন্য তৃতীয় দিবসে উজ্জীবিত হয়েছেন, যেভাবে বাইবেলে লেখা আছে যে তার কর্মের কারণে আমার আত্মার মুক্তি, তিনি আমার একমাত্র ত্রাণকর্তা, তার অনুগ্রহে আমি আমার আত্মার মুক্তি পাই। তো এইভাবে যে বিশ্বাস করে সে যীশুখ্রিস্টের নামের গুণে বিশ্বাসমূলক ধার্মিকতা পায়, পাপের মোচন পায় এবং পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়। এই বিশ্বাসমূলক ধার্মিকতা পাওয়া, পাপের মোচন পাওয়া, পবিত্র আত্মা পাওয়া, এই তিনটি বিষয় একত্রে পাওয়াই হচ্ছে আত্মার মুক্তি পাওয়া। বাইবেল যেটা শিক্ষা দেয় যে সুসমাচারের মধ্যে দিয়ে ঈশ্বর দেয় ধার্মিকতা প্রকাশিত হচ্ছে, অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাসের এই যে বার্তা, এখানে শুধুমাত্র পাপের মোচনের কথাই বলা হচ্ছে না। পাপের মোচন তো বিশ্বাসী ব্যক্তি অবশ্যই পাবে, পবিত্র আত্মা দ্বারা সে মুদ্রাঙ্কিত হবে, সেই সাথে সাথে সে বিশ্বাসমূলক ধার্মিকতা পাবে। যেই কথাটার মানে হচ্ছে যে এক ব্যক্তির স্বর্গে যাওয়ার জন্য বা ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়ার জন্য যে পরিমাণ ধার্মিক এবং যে পরিমাণ পবিত্রতার হওয়া উচিত, সেই ধার্মিকতা ও সেই পবিত্রতা বিশ্বাস করার সাথে সাথে সেই বিশ্বাসী ব্যক্তিকে ঈশ্বর দেন, যেটাকেই বলা হচ্ছে যে ঈশ্বর দেয় ধার্মিকতা, যা বিশ্বাসমূলক ও বিশ্বাসজনক। যেটা আমরা রোমীয় তিন অধ্যায়তেও পাই যে ঈশ্বর দেয় ধার্মিকতা প্রকাশিত হইয়াছে এবং যতজন প্রভু যিশুতে বিশ্বাস করে সেই প্রত্যেককে এই ধার্মিকতাটা দেওয়া হয়েছে। বা রোমীয় তিন অধ্যায় ছাব্বিশ পদেও আমরা পাই যে যীশুখ্রিস্ট নিজে ধার্মিক থাকেন এবং যতজন যীশুখ্রিস্টকে বিশ্বাস করে তাদেরকেও তিনি ধার্মিক গণনা করেন। কারণ প্রভু যিশু পৃথিবীতে এসে কোনোদিন পাপ করেননি এবং তিনি আমাদের পাপের শাস্তি ভোগ করেছেন, তাই তাকে যে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করে সে পাপের মোচন পাওয়ার সাথে সাথে এই ধার্মিকতাটা পায়। যীশুখ্রিস্ট এই যে কোনোদিন পাপ করেননি, এই যে আশীর্বাদ পিতা ঈশ্বরের কাছ থেকে প্রভু যিশু পেয়েছেন কোনোদিন পাপ না করার কারণে বিশ্বাসী ব্যক্তিকে প্রভু যিশু দেন, অর্থাৎ এটাই হচ্ছে বিশ্বাসমূলক ধার্মিকতা। অর্থাৎ যীশুখ্রিস্টকে বিশ্বাস করার কারণে ধার্মিকতা পাওয়া যায়। এই ধার্মিকতার পরিমাণ কত? ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়ার জন্য যে পরিমাণ ধার্মিকতা ও পবিত্রতা প্রয়োজন সেটা বিশ্বাস করার মধ্যে দিয়েই এক বিশ্বাসী ব্যক্তি পেয়ে যায়। যেটা আমরা মনে করি প্রভু যিশুতে বিশ্বাস করার পর আমরা ধীরে ধীরে বাক্য পালন করি এবং ঈশ্বরের রাজ্যে যাওয়ার ধীরে ধীরে যোগ্য হয়ে উঠি, কিন্তু বাইবেল তা বলে না। বাইবেল বলে প্রভু যিশুতে বিশ্বাস করার সাথে সাথেই স্বর্গে যাওয়ার জন্য যে পরিমাণ ধার্মিকতা ও পবিত্রতা প্রয়োজন সেই পরিমাণ ধার্মিকতা ও পবিত্রতা এক বিশ্বাসীকে ঈশ্বর দিয়ে দিয়েছেন। বিশ্বাস করার সাথে সাথেই বিনামূল্যে অনুগ্রহে, যে বিষয়টাকে বলা হচ্ছে বিশ্বাসমূলক ধার্মিকতা, এবং সুসমাচারে এই ধার্মিকতা প্রকাশ পাচ্ছে, যেটা রোমীয় এক অধ্যায় তিন অধ্যায় লেখা আছে। এমনকি রোমীয় পাঁচ অধ্যায় লেখা আছে যে এক ব্যক্তি ধার্মিকতার কাজ করেছে, এই জন্য অনেককে ধার্মিক বলে ধরা হলো। অর্থাৎ ঈশ্বরের সৃষ্টি করা যে আমরা মানুষ, আমরা স্বর্গে যাওয়ার জন্য যথেষ্ট ধার্মিক কখনোই হতে পারি না। আমরা যে নিজেদের কাজের মধ্যে দিয়ে বাক্য পালন করে করে সেই পরিমাণ ধার্মিক হতে পারি তা না।
এটা বিশ্বাস করার সাথে সাথে এক বিশ্বাসী ব্যক্তি পেয়ে যায়। এই জন্য বাইবেল বলে যে এক ব্যক্তি ধার্মিকতার কাজ করেছে, এই জন্য অনেককে ধার্মিক বলে ধরা হবে। অর্থাৎ প্রত্যেকেই ধার্মিকতার কাজ করতে পারেনি, প্রত্যেকেই স্বর্গে যাওয়ার জন্য যথেষ্ট ধার্মিক হতে পারেনি বাক্য পালন করার মধ্যে দিয়ে, কারণ মানুষ পাপী, মানুষ অপারগ। এই জন্য এক ব্যক্তি সেটা আমাদের হয়ে করেছেন, তিনি যীশু খ্রিস্ট। এবং যে তাকে বিশ্বাস করছে তাকে সেই ধার্মিকতাটা দেওয়া হচ্ছে। অর্থাৎ স্বর্গে যাওয়ার জন্য যে পরিমাণ পবিত্রতা ও ধার্মিকতা ঈশ্বর এক বিশ্বাসী ব্যক্তির ভিতরে চান, সেই বিশ্বাসীর ব্যক্তির ভিতরে তিনি সেই পরিমাণ ধার্মিকতা দিয়ে দিচ্ছেন যখনই সে যীশু খ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করছে। অর্থাৎ বিশ্বাসী ব্যক্তি এই বিশ্বাসমূলক ধার্মিকতা পায়, পাপের মোচন পায় এবং পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়। এই তিনটি বিষয় একসাথেই হচ্ছে আত্মার মুক্তি বা আত্মার পরিত্রাণ। এবং এই ধার্মিকতা প্রভু যিশুর নামের গুণে যে পাওয়া এই ধার্মিকতা সেই বিশ্বাসী ব্যক্তির ভিতরে চিরকাল থেকে যায়। বিশ্বাসী ব্যক্তি প্রভু যিশুতে বিশ্বাসী হওয়ার পর বাইবেল যেটা বলে যে পবিত্র আত্মা আসেন, পবিত্র আত্মা বিশ্বাসী ব্যক্তির চেতনাকে সূচি করেন যাতে পাপের দিকে সে না যায়। বিশ্বাসী ব্যক্তি পাপ করে ফেলে, যেটা করা উচিত না। আমরা পাপ করে ফেলি, কিন্তু আমাদের করা উচিত না। আমাদের ঈশ্বরের কাছে নত হওয়া উচিত, পাপ স্বীকার করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। কিন্তু যীশু খ্রিস্ট যে ধার্মিকতাটা দিয়েছেন, অর্থাৎ বিশ্বাসমূলক ধার্মিকতা, এই ধার্মিকতা কিন্তু কমে যায় না বা নষ্টও হয়ে যায় না। বিশ্বাসী ব্যক্তি যদি পাপ করে ফেলে অবশ্যই ক্ষমা চাওয়া উচিত, ঈশ্বর থেকে শাস্তিও আসতে পারে। ঈশ্বর যদি মনে করেন যে না, এই পাপের জন্য তাকে শাস্তি দেবেন, তিনি শাস্তি দিতে পারেন। এমনকি বাইবেলে লেখা আছে বিশ্বাসী ব্যক্তি ঈশ্বর থেকে মৃত্যু দণ্ড পর্যন্ত পেতে পারে, যেটা আমরা প্রথম করিন্থীয় পাঁচ অধ্যায় দেখতে পাই যে এক ব্যক্তি প্রভু যিশুতে বিশ্বাসী হয়ে জঘন্য পাপের কাজ করেছে এবং তাকে শয়তানের হাতে সমর্পণ করা হবে তার মাংসের বিনাশের জন্য, এইভাবে লেখা আছে। অর্থাৎ তার মৃত্যুদণ্ড হয়েছে, কিন্তু বাইবেলে লেখা আছে প্রভুর দিনে সেই ব্যক্তির আত্মা পরিত্রাণ পাবে। অর্থাৎ বিশ্বাসমূলক ধার্মিকতা বিশ্বাস করার সাথে সাথে বিশ্বাসী ব্যক্তি যেটা পায় সেটা তার ভিতরে থেকেই যায়। সেই বিশ্বাসমূলক ধার্মিকতার ভিত্তিতে, প্রভু যিশুর নামের গুণে পাওয়া পাপের মোচনের ভিত্তিতে, তার নামের গুণে পাওয়া পবিত্র আত্মার ভিত্তিতে সেই ব্যক্তির আত্মা কিন্তু ঈশ্বরের কাছে উপস্থিত হবে। কিন্তু বিশ্বাসী হওয়ার পর যদি আমরা পাপ করি, আমরা বিভিন্ন শাস্তি পেতে পারি। ঈশ্বর ক্ষমা করতে পারেন, সেটা ঈশ্বর জানেন তিনি কোন পাপের ক্ষমা করবেন, কোন পাপের তিনি শাস্তি দেবেন, আমাদের ক্ষমা চাওয়া উচিত। কিন্তু যে বিশ্বাসমূলক ধার্মিকতা আমরা পাই যীশু খ্রিস্টের নামের গুণে, সেইটা কমেও যায় না, সেটা নষ্টও হয়ে যায় না। এবং যেটা ইব্রীয় দশ অধ্যায়ে লেখা আছে, একই নৈবেদ্য দ্বারা তিনি বিশ্বাসী ব্যক্তিদের চিরকালের মতো সিদ্ধ করেছেন। অর্থাৎ যীশু খ্রিস্টের নামের গুণে এই যে ধার্মিকতা সে পেয়েছে, সেই ধার্মিকতা পাওয়ার কারণে, পাপের মোচন পাওয়ার কারণে, পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হওয়ার কারণে সে চিরকালের মতো সিদ্ধ। অর্থাৎ সে একদিন দুদিনের জন্য সিদ্ধ না, বা এক মাসের জন্য সিদ্ধ না, বা পাপ করে ফেললেই তার এই সিদ্ধতা নষ্ট হয়ে যায় না। সে আত্মিকভাবে চিরকালের মতো সিদ্ধ এবং এই কারণে সে ঈশ্বরের রাজ্যে উপস্থিত হবে যীশু খ্রিস্টের অনুগ্রহে। কিন্তু পাপ থেকে দূরে থাকা উচিত, পবিত্র আত্মা আমাদের শক্তি দেন, কিন্তু করে ফেললে ক্ষমা চাওয়া উচিত। ঈশ্বর ক্ষমা করতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে তিনি শাস্তি দিতে পারেন, এমনকি মৃত্যুদণ্ড হতে পারে এবং স্বর্গীয় পুরস্কার থেকে আমরা বঞ্চিত হতে পারি। কিন্তু যীশু খ্রিস্টের নামের গুণে সে বিশ্বাসমূলক ধার্মিকতা পাওয়ায়, পাপের মোচন পাওয়ায়, পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হয়, সেই ব্যক্তি ঈশ্বরের রাজ্যে অবশ্যই উপস্থিত হবে। অর্থাৎ প্রভু যিশুতে বিশ্বাস করে পাপের মোচন পাওয়া যায়, এটা আমরা যতটা বারবার বলি বা আমরা বুঝি, কিন্তু প্রভু যিশুতে বিশ্বাস করে যে এই বিশ্বাসমূলক ধার্মিকতা পাওয়া যায়, যেটা স্বর্গের রাজ্যে যাওয়ার জন্য যথেষ্ট, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, যেটা আমাদের জানা উচিত।
অর্থাৎ আমরা বিশ্বাসী হওয়ার পর ধীরে ধীরে বাক্য পালন করে করে, খ্রিস্টের ব্যবস্থার বাক্য পালন করে করে যে ধার্মিকতা অর্জন করছি, সেইটার ভিত্তিতে আমরা স্বর্গে যাই না। আমাদের বাক্য পালন করা উচিত, কিন্তু যীশুখ্রিস্ট যে পরিমাণ ধার্মিকতা দিয়েছেন তার অনুগ্রহে, সেইটার ভিত্তিতে আমরা কিন্তু স্বর্গের রাজ্যে যাই। এবং এই কারণে পরিত্রাণ অনুগ্রহে, অর্থাৎ পরিত্রাণ বা ঈশ্বরের রাজ্যে উপস্থিত হওয়া বা পরিত্রাণ থেকে যাওয়া, এই সমস্ত বিষয় হচ্ছে ঈশ্বরের অনুগ্রহ, আমাদের কর্মের ফল না। যেটা পৌল বলেছেন, বিশ্বাস করার সাথে সাথেই সে ঈশ্বরের সাথে সন্ধি লাভ করেছে, ধার্মিক গণিত হয়েছে, কারণ বিশ্বাসমূলক ধার্মিকতা সে পেয়েছে, সে অনুগ্রহের মধ্যে দাঁড়িয়ে আছে এবং ঈশ্বরের প্রতাপের, অর্থাৎ শেষ দিনে যে ঈশ্বর তাকে প্রতাপান্বিত করবেন, অক্ষয় দেহ দান করবেন, সেইটার প্রত্যাশায় শ্লাঘা বা এখানে আনন্দ আমরা করছি। অর্থাৎ বিশ্বাসমূলক ধার্মিকতা কি? যীশুখ্রিস্টকে একমাত্র ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস করলে পাপের মোচন ও পবিত্র আত্মা দ্বারা মুদ্রাঙ্কিত হওয়ার পাশাপাশি স্বর্গরাজ্যে যাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ ধার্মিকতা পাওয়া যায় বিশ্বাস করার কারণে। এটা বিশ্বাসমূলক, এটা কর্মমূলক না বা বাক্য পালন করে পাওয়া যায় না, বিশ্বাস করার কারণে পাওয়া যায়, যেটা প্রত্যেক বিশ্বাসীকে প্রভু যীশু দেন, যারা সঠিকভাবে বিশ্বাসী হয়েছে তাদেরকে। যারা এমন বিশ্বাস করে যে যীশুখ্রিস্ট ছাড়া অন্য কোনো ত্রাণকর্তা আছে বা যীশুখ্রিস্ট ছাড়া আমার কর্ম লাগে পরিত্রাণ পাওয়ার জন্য, তারা সঠিকভাবে বিশ্বাসী না। যারা বিশ্বাস করে যীশুখ্রিস্টই একমাত্র ত্রাণকর্তা, তার কর্মের ভিত্তিতেই পরিত্রাণ, তাদেরকেই তিনি এই বিশ্বাসমূলক ধার্মিকতা দেন, কারণ সেটাই হচ্ছে সঠিক বিশ্বাস।